হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত তুলো না, মোবাইল নামো, মোবাইল।
সবাই রেডি? আচ্ছা, একটু সাইলেন্স, হ্যাঁ, শুরু হোক।
আচ্ছা, নমস্কার, নমস্কার সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। দেরি হয়ে গেল, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা সবাই। রাহুলকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছিল। এখন যে জায়গায় গেছে সেখানে শুধু একটি মাত্র ডিরেক্টরের প্রবলেম নয়, অনেকগুলো ইস্যু উঠে এসছে, যেগুলো আমার কলিগরা, আমাদের কলিগরা আপনাদের এক এক করে বলবে। এখানে আলাদা করে অনেকেই নেই, কিন্তু তারা আমাদের সঙ্গে আছে, বিভিন্ন কারণে তারা আসতে পারেনি। আমরা সবাই একমত এবং আলাদা করে আমরা কিছু বলবো না, কিন্তু পয়েন্টগুলো যেহেতু আলাদা, বিভিন্ন লোক আপনাদের সেটা বলে দেবে।
আচ্ছা, ঘটনাচক্রে আমি মাঝখানে বসেছি, কারণ এই চেয়ারটা খালি ছিল বলে। হ্যাঁ, এবার আমি সরে গেলে পরে এখানে অন্য লোক এসে বসবেন। সবাই যারা এখানে যারা এসছেন, যারা উপস্থিত আছেন, এরাও আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় অংশ। যারা খবর না করলে, আমাদের কথা না বললে মানুষ জানতে পারতো না এবং আমাদের থিয়েটারের লোকও আসতো না। এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুষলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটার জন্য দাঁড়িয়েছিলেন বলে আমরা মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদের মধ্যে অনেকের সাথে তুমি, আপনি, তুই এর সম্পর্ক, হ্যাঁ, কিন্তু আমি আপনি বলেই বলছি। যে জন্য এখানে আসা সেটা আমরা সবাই জানি। পুরনো কি কি ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, আমরা এগুলো নিয়ে আলোচনা করব না। আমাদের কতটা অভিমান হয়েছে, আমরা কতটা অপমানিত হয়েছি, আমাদের কত দুঃখ লেগেছে, এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা আজকে করব না। আমরা অনেক ইম্পর্টেন্ট, মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য জগৎ থেকে অনেকে কাজ করে সেখান থেকে এসে এই সিনেমা করতে এসে নিজেদের আবেগের জায়গা থেকে, নিজেদের ভালোবাসার জায়গা থেকে এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেকে মিলে কাজ করে চলেছি। আমারও শুরু টেলিভিশন থেকে, আজকে এখানে সিনেমা। আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো, কারণ আমি দুটো পরিবারেরই অংশ। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা যে প্রেস কনফারেন্স করবো এখানে বলেছিলাম, সেটা দুপুরবেলা বলেছিলাম, এবং শোনা যাচ্ছে?
একটু ফোনগুলো সাইলেন্ট করে নেবেন প্লিজ।
হ্যালো না, ফোনটা সাইলেন্ট।